চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, এবার তোমায় দিতে যে হয় যাওয়ার অনুমতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। আদর সোহাগ দিয়ে যদি করলে আমায় বড়, তবে কেন এমন করে কন্যাকে পর করো? এই যদি গো নিয়ম নীতি এই সমাজের বিধান, হাসি মুখে করো বাবা কন্যা সম্প্রদান, তবে কেন কান্না চোখে এ কোন অনুভূতি? বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। অফিস যাওয়ার সময় যখন থাকবো না আর আমি, চশমা নিতে ওষুধ খেতে ভুলো না গো তুমি। অফিস যাওয়ার সময় যখন থাকবো না আর আমি, চশমা নিতে ওষুধ খেতে ভুলো না গো তুমি। বুক যে আমার যাচ্ছে ভেঙে, মন যে আর মানে না, কেমন করে থাকবো বলো নেই যে আমার জানা। ওই যে আমার মা দাঁড়িয়ে, দেহেতে নাই প্রাণ, যেন বুকটা চিরে যাচ্ছে নিয়ে কেউ কলিজা খান। তুমিও তো মেয়ে মাগো জানোই পরিণতি, মাগো খেয়াল রেখো তুমি বাবার প্রতি, ও মা খেয়াল রেখো তুমি বাবার প্রতি। আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, মাগো খেয়াল রেখো তুমি বাবার। তো বন্ধুরা, পুরো 2 ঘন্টা হয়ে গেল, আমি এই ভিডিওটা কিছুতেই এডিট করতে পারছি না। তো এত কষ্ট হচ্ছে, এত বাড়ির কথা মনে পড়ছে। আমি অলরেডি চলে এসেছি, কিন্তু কি বলবো বুঝতে পারছি না। তো কি বলুন তো, অনেক দিন থাকলে না এই সমস্যাটা হয়। তো এবার থেকে ঠিক করেছি আর এতদিন করে থাকবো না, যাব, যাওয়া একদিন আসা একদিন, মাঝখানে 3 থেকে 4 দিন থাকবো, তারপর চলে আসবো। তার কারণ অনেক দিন থাকলে আসতে ইচ্ছা করে না, আর খুব মন খারাপ লাগে সেই জন্য। আর ইচ্ছা করলেই যেতে পারি না, তার কারণ হচ্ছে তোজো তানকে নিয়ে দুটো মানুষ লাগে, দুজন লাগে, ব্যাগ আছে, আর আমি কোনো কিছুই নিতে পারি না। তো বলবো বলবো করে বলাই হয়ে ওঠেনি এখনও। তো সেই জন্য যখনই যাই না কেন বাড়ির থেকে কাউকে না কাউকে আসতে হয় দুজনকে। তার কারণ আমি না পারি ব্যাগ নিতে, না পারি দুই মানিকের মধ্যে একজনকে নিয়ে হাঁটতে। তো সেই ক্ষমতাটা ভগবান রাখেনি আমার জন্য। তো আপনাদের কাছে সব কিছু শেয়ার করব, তো বলবো বলবো করে বলা হয় না। তো এবার হয়তো বলার সময় হয়ে এসেছে, তো এবার একদিন নিশ্চয়ই বলবো যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আছি আর কী পরিস্থিতির মধ্যে দিয়ে একটা একটা করে দিন কাটাচ্ছি। তো সব কিছু বলবো। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু খেয়াঘাটে চলে এসেছি, আর সঙ্গে দাদা এসেছে, তার কারণ মা আর বাবু তোজো আর তানকে নিয়েছে, আর সাথে আমার যে মামা শ্বশুরের ছেলে এসেছিলো দেওর, ও হচ্ছে দুটো ট্রলি ওই নিয়েছে। তো সেই জন্য দাদা এসেছে যাতে একটা ব্যাগ নিতে পারে, আর আমি তো কোনো কিছুই নিতে পারি না। এটাই হচ্ছে আমার সব থেকে কষ্ট, মানে নিজের। তো আমার কাছে ছোট্ট একটা ব্যাগ থাকে, পার্স আর কি, যেটা সব মেয়ে বা সব বউদের হাতে যেটা থাকে। তো যখন রাস্তায় বেরোই কোনো কোনো সময় সেটাও বাবুই নিয়ে নেয়, সেটাও আমাকে ক্যারি করতে দেয় না। তো বাপের বাড়ি থেকে যতবার এসছি বেলা 10টার আগে কখনো বেরোতে পারিনি, কিন্তু এবার ওয়েদারের জন্য এত রোদ্দুর, এত গরম, দুই সোনা বাবাকে নিয়ে আসতে গেলে ওদের কষ্ট হবে, ওই জন্য ভোরবেলা উঠেছিলাম 4টের সময়। তো 4টের সময় উঠেই কিন্তু আমার সাথে সাথে ভাইজিও উঠে গেছে, আর মা তো আরও অনেক আগে উঠে গেছে। আর ব্যাগ সব কিছু আগের দিন রাতেই গোছগাছ করে এসেছিলাম, তো সব আগে থেকেই প্যাকিং করা আছে। শুধু ঘুম থেকে উঠেই সিম্পল একটা সুতির শাড়ি পরে নিয়েছি, তার কারণ এত গরম, আর গাড়িতে যখন বসি তখন দুই মানিক তো কোলে বসে, ওই জন্য সিল্কের শাড়ি পরলে একটু অসুবিধা হয়, ওই জন্য একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। আর বাড়িতে গিয়ে একবার স্নান করে নেব। তো দেখুন, বলতে বলতে কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিয়েছে।
আয় ঝোঁকে পিছন দিকে ঝোঁক।
যখন বাপের বাড়িতে যাই তখন এই নৌকাটা যখন পার হই তখন ভীষণ আনন্দ লাগে যে এই নদীটা পার হলেই আর কোনো নদী নেই, একবারে ভ্যানে উঠবো আর বাড়ির সামনে গিয়েই নামবো, ভীষণ আনন্দ হয়। ঠিক ততটাই কষ্ট হয় যখন এই নদীটা পার হয়ে চলে আসি। আর দেখতে দেখতে দেখুন আমরা কিন্তু নদীর মাঝখানে চলে এসেছি। আর সবে সবে মানে সূর্য উঠেছে, তো প্রায় 6:30 বাজে যখন আমরা নদী পার হই। তো নদীর জল দেখুন কতটা শান্ত, আর একটু বেলা হলে যখন হাওয়া হবে তখন কিন্তু ঢেউ শুরু হয়ে যাবে। তো বলতে বলতে আমরা কিন্তু পাখিরালার পাড়ে চলে এসেছি, মানে একটা নদী পুরোপুরি পার হওয়া কমপ্লিটের পথে, ঘাটে এবার থামবে। তো বন্ধুরা, আমি এভাবে কখনো ভিডিও দিইনি আপনাদের কাছে, সত্যি আজকে কেন জানি না খুব কান্না পেয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ভিডিওটা এডিট করার, কিন্তু আমি কিছুতেই ভয়েস দিতে পারছি না। তো লাস্টে বললাম যে আর কতক্ষণ বা সময় নেব, তার কারণ মা তোজো আর তানকে নিয়ে রয়েছে, তার ভিডিওটা এডিট করে আমাকে তো বেরোতে হবে, ওই জন্য যেমনই হয়েছে সেইভাবেই আর কি আপনাদের কাছে দিচ্ছি। তো আপনারা দয়া করে কিছু মনে করবেন না, একটু মানিয়ে নিয়ে দেখবেন ভিডিওটা। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে জানাবেন। তো নদী পার হয়ে আমরা মানে ইঞ্জিন ভ্যানে উঠেছিলাম, ভ্যান থেকে নেমে এটা হচ্ছে Gosaba বাজারের মধ্যে, আর আমি দেখাইনি কারণ ভালো লাগছিল না, আর শরীরটাও খুব ভালো লাগছে না, কারণ ঘুমিয়েছিলাম 1টার সময় রাত, আবার ভোরবেলা 4টের সময় উঠেছি। তো তারপরে দেখুন Gosaba নদী, এই নৌকাটা কিন্তু অনেকটাই বড়।
ঘরে করে নিজেই লিখবে ব্যান্ডি নিজের চাকরি।
তো বন্ধুরা দেখুন Gosaba নদী থেকে নৌকা ছেড়ে দিয়েছে। আর এই নদীতে কিন্তু অন্য সময় খুব ঢেউ হয়, তার কারণ চারটে নদী কিন্তু চারদিকে বেরিয়ে গেছে, ঠিক তার মাঝখান দিয়ে কিন্তু আমাদের আসতে হয়। আর ছাতা নিতে ভুলে গেছি, তো খুব রোদ্দুর লাগছে, ওই জন্য আমি মাথায় শাড়িটা নিয়েছি আর ব্যাগ থেকে আমার ওড়নাটা বার করে দিয়েছি। তো বাবু তোজো আর তানের মাথায় আমার ওড়নাটা ধরে রেখেছে যাতে ওদের রোদ্দুর না লাগে। আর আমরা কিন্তু চলে এসেছি গদখালির পাড়ে। এখান থেকে আরও 45 থেকে 50 মিনিট লাগবে। তো আমরা একবারে একটা অটো বুকিং করে নিচ্ছি, একবারে বাড়ির সামনে গিয়ে নামবো, না হলে আবার নামতে হবে, আবার ভ্যান ধরতে হবে বা টোটো করতে হবে, ওই জন্য একবারে বুকিং করে নিলাম।
এই যে দেখুন অটো ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে সোনাখালী ব্রিজ, আরও একটা নদী। আর এই ব্রিজের পরে আমি আর ভিডিও করিনি, আমার ভালো লাগছিল না। এটা হচ্ছে আমাদের Canning ব্রিজ। তারপরে দেখুন, তো সুমনকে বললাম বাড়ি যাওয়ার জন্য, তো ও আর বাড়ি যাবে না, ও একবারে বাড়ি চলে যাচ্ছে। তো ট্রেন ধরবে, ওই জন্য স্টেশনের কাছে ওকে নামিয়ে দিয়েছি। আর দেখুন আমরা একদম বাড়ির সামনে কিন্তু চলে এসেছি।
ও মা, বাবা, ও বাবা,
তো আমরা আসবো সেই জন্য বাবা আর কাজে যায়নি, বাবা বাড়িতেই আছে। আর এই যে দেখুন তোজোতানকে ঘরে নিয়ে যাওয়া হয়েছে, আর বাবু এখন অটোর টাকাটা দিচ্ছে আর ব্যাগগুলো নিয়ে আসছে। আর এই দেখুন আপনাদের পছন্দের সেই পুকুর, বাড়ির সামনের পুকুরটা অনেকদিন পরে দেখালাম। আর এই যে এসে একটু বসেছি, ভীষণ ক্লান্ত লাগছে। আর সব ব্যাগগুলো রেখেছি, আর বাবা কিন্তু আমাদের জন্য রান্না করে রেখেছে। তো বাবা দেখুন কি রান্না করেছে, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছে, চিতি কাঁকড়া পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি করেছে। তো এখন আমরা খেতে বসেছি। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।